আসসালামু আলাইকুম। দেশে এখন যেগুলো দেখতেছি এগুলো আসলে কিছু কিছু বিষয় আপনাদের সাথে একমত হতে পারতেছি না। একজন শিক্ষক, সে একসময় ক্ষমতাধরদের সাথে ছিল, তাদের লেজুর ভিত্তি করত, দলচাটা ছিল, এদের এদেরকে আমরা কেউ পছন্দ করতাম না। আর পূর্ববর্তী সরকার জালিম ছিল বলেই তো আমরা সবাই তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম এবং সেই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করতে না পারলেও যোদ্ধাদেরকে সবসময় পাশে থেকে চেষ্টা করেছি তাদের যতদূর সম্ভব সহযোগিতা করার জন্য, যেমন রেমিটেন্স বন্ধ করে বা তাদের সাথে বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে ইত্যাদি করে করেছি। কিন্তু এখন একজন মজলুম জালিম হয়ে উঠতেছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। হ্যাঁ, এই সকল শিক্ষকদের অবশ্যই বিদ্যালয় থেকে বিতাড়িত করতে হবে, তা অবশ্যই একটা সঠিক প্রক্রিয়ার মাধ্যমে। এভাবে ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে একজন শিক্ষককে হেনস্থ করাটা আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, অনেকে বলবেন যে আগের সরকারও তো এরকমই করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন অবশ্যই প্রতিবাদ করেছি এবং এই ধরনের কাজ ওই সরকার করতো বলেই আজ তার এই হেনস্থা হয়েছে, আজ সে আজ আস্থা করে পড়েছে। এখন আমরা মুসলিমরাও যদি তাদের মতো জালিম হয়ে যায়, তাহলে আমাদের তাদের আর আমাদের মধ্যে কি তফাৎ রয়ে গেল? এটা অবশ্যই বন্ধ করা উচিত। একজন ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে, এরা একজন শিক্ষকের হাত ধরে চেয়ার থেকে উঠে দেবে, এটা এটা মেনে নেওয়া যায় না। বিশ্ববিদ্যালয়ে যে সকল ঘটনাগুলি ঘটছে এটা কিছুটা যৌক্তিকতা আছে, কারণ ওইখানকার যারা শিক্ষার্থী এরা কেউ বাচ্চা না, এরা সবাই ম্যাচিউর এবং এরা জানে কোন শিক্ষকটা বিশ্ববিদ্যালয়ের জন্য ক্ষতিকর, সেটা তারা তার পথ থেকে হটাচ্ছে, কিন্তু তার চাকরি যাচ্ছে না। একটা শিক্ষক, স্কুলের শিক্ষক, হ্যাঁ, যদি সে সেরকম অতিরিক্ত অন্যায় করে থাকে তাহলে তার চাকরি যেতে পারে, এটা সমস্যা নেই, কিন্তু সেটা হবে একটা প্রসিডিউর মাধ্যমে, ছোট ছোট বাচ্চাদের দিয়ে না। মাইন্ড it. এবং এটা কিন্তু ভয়ঙ্কর পরিণতি হবে ভবিষ্যতে। এই বাচ্চা ছেলে মেয়েগুলো একসময় কাউকে মানবে না, এরা সম্পূর্ণ বেয়াদব হবে, এটা মনে রাখবেন। একটা বেয়াদব প্রজন্ম গড়ার জন্য এর চাইতে বড় কিছু আর নাই। আপনারা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর সাথে একটা স্কুল পড়ুয়া শিক্ষার্থীর তুলনা করতে পারেন না, তারা দুইজন এক না।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ম্যাচিউরড, সে জানে সে কি করতেছে। কিন্তু এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে যারা উস্কানি দিতেছে দিতেছেন যারা উস্কানি দিতেছেন তারা জানেন এরা ভবিষ্যতে কি হবে, কি ভয়ঙ্কর একটা প্রজন্ম তৈরি হবে। আবারও বলতেছি, এই বিষয়গুলো আপনারা বন্ধ করুন। এটা কোনোভাবেই মানা যায় না যে একজন মজলুম সে সময়ের ব্যবধানে জালিম হয়ে উঠবে। এটা কেমন ধরনের সংস্কৃতি আপনাদের? আমার নিজের স্কুলও ছিল, এখানকার যে প্রধান শিক্ষক উনি চুক্তিভিত্তিক নিয়োগ ছিলেন, কিন্তু শিক্ষকটা খুবই অ্যাক্টিভ ছিলেন এবং স্কুলকে কোন পর্যায় থেকে কোথায় এনেছেন এটা সবাই এনেছে, স্কুলকে কোন পর্যায় থেকে কোথায় এনেছে এটা সবাই জানেন। কিন্তু তাকে একটা সম্মানের সহিত এই বিদায় দেওয়া যেত। এগুলো শুনে ভালো লাগছে না আমার। ভাই, সবাই সতর্ক হন, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে একটু ভাবুন, এ ধরনের আত্মঘাতী কাজ থেকে কাজ বন্ধ করুন। এই জন্য দেশ স্বাধীন হয় নাই। যারা লেজুর ভিত্তিতে, আমি দেখেছি যারা একেবারে সব কিছু বিসর্জন দিয়ে, শিক্ষকতার পেশার সব কিছু বিসর্জন দিয়ে একটা সরকারের লেজুর ভিত্তি কীভাবে করেছে এরা, আমি দেখেছি, আমি তখনও দেখেছি এবং প্রতিবাদও করেছি। কিন্তু ওদেরকে অবশ্যই বিতাড়িত করতে হবে এইসব প্রতিষ্ঠান থেকে, কিন্তু সেটা অবশ্যই ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে নয়। এটা প্রশাসন আছে, কমিটি আছে। আর কমিটিকে আপনি কি বলবেন? কমিটি তো আরও মূর্খরা হয়ে যায় একটা বিদ্যালয়ের কমিটি যে একজন গ্রাজুয়েটকে নির্দেশনা দেয়, সেটা আবার কিসের কমিটি? এটা নিয়ে আমি আরেকদিন কিছু কথা বলবো। ধন্যবাদ সবাইকে।